ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে অনলাইনের মাধ্যমে যুক্ত আছেন ইকোনমিক টাইমসের সম্পাদক জনাব শওকত মাহমুদ এবং আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকের খবরগুলোর পর্যালোচনা করব। অনেকগুলো খবর, বন্যার খবরও ছিল, তবে প্রথমে আমরা যে খবরটা এখন পরিবেশন করলাম সেটি এরকম ছিল শিরোনাম যে নামে বেনামে ঋণ আত্মসাৎ এবং অর্থ পাচারের হিসাব করছে সরকার, ব্যাংকগুলোকে পুনর্গঠনের জন্য 6 মাসের মধ্যে একটা রোডম্যাপ করা হবে, এটি প্রধান উপদেষ্টা একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে। শুরুতে ডক্টর মফিজুর রহমান, যদি শুধু আপনার কাছে আসি, মানে আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করা কিংবা পাচার হওয়া অর্থ ফিরে আনা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের জন্য আসলে কতখানি চ্যালেঞ্জের, কারণ অনেকগুলো চ্যালেঞ্জ তার সামনে। এই বিষয়টিতে আসলে তাদের কোন পদক্ষেপগুলো নিলে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে?
না, দেখেন যে আর্থিক খাতের যে বিশৃঙ্খলা, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ ইকোনমিক্স যারা অধ্যয়ন করেন, যারা স্কলার আছেন এবং প্রতিষ্ঠানে আছেন পলিসি মেকাররা, তারা কিন্তু বলেছে যে আর্থিক খাতের বিশৃঙ্খলা আমাদের এমন বেশি হয়ে গেছে যে এগুলোকে নিয়ন্ত্রণে আনাটাই বড় কঠিন। এবং সেই বিশৃঙ্খলার মধ্য দিয়ে যেটি হয়েছে যে বিরাট অঙ্কের টাকা বাইরে চলে গেছে এবং সেগুলোর সাথে ইম্পোর্ট এক্সপোর্ট যে বিজনেস, অর্থাৎ ওই যে আবার যে এলসি করার যে ওভার এলসি, মানে অনেক বেশি পেমেন্টের করে সেখান থেকে অর্থ বাইরে রেখে দেওয়া, আমদানির যে সমস্ত অর্থগুলো দেশে না আনা, এবং বিভিন্ন চ্যানেলে দেশের অর্থ চলে গেছে। এবং আপনার ব্যাংকিং খাতের যে বিষয়টি আমরা তো দেখতেই পাচ্ছি যে ইসলামী ব্যাংকের যে বিষয়টি হয়েছে, সেই বিষয়টি তো 76-75 হাজার কোটি টাকা যদি একজন সেই ব্যাংক থেকে নিয়ে নেন, তাহলে সেই ব্যাংকের কি অবস্থা হতে পারে সেটা তো আমরা বুঝতে পারি। অন্যান্য 6টি ব্যাংক নিয়ে কথা হচ্ছে। অর্থাৎ আর্থিক খাতের যে বিশৃঙ্খলা, এটা একটি ব্যাপক আকার ধারণ করেছিল। এখন এটি তো একটি অন্যতম চ্যালেঞ্জ যে আমার মনে হয় অর্থনীতিই তো দেশের অর্থের আর্থিক ভিত্তিই তো দেশের আপামর জনসাধারণের জন্য একটু কমফোর্ট দেয়। যেমন আপনার সেই অর্থনীতির পলিসির সাথে আমাদের এই ইনফ্লেশনের সম্পর্ক, অর্থাৎ বাজারে মানুষ সস্তায় জিনিস পাবে কি পাবে না, সেটা কিন্তু সেই অর্থনৈতিক যে পলিসি আছে তার উপর নির্ভর করে। এবং আমরা এই যে ছাত্র জনতার যে আপনার অভ্যুত্থান, এর মধ্য দিয়ে যে একটি পরিবর্তন, প্রত্যাশিত পরিবর্তন, আমার মনে হয় সাধারণ মানুষ উপকৃত হবে ওই জায়গায় যদি এই যে অর্থগুলো বিভিন্ন চ্যানেলে হয় আত্মসাৎ হয়েছে বা দেশের বাইরে চলে গেছে বা বিভিন্নভাবে নামে বেনামে সেগুলোকে আপনার রিলোকেট করা হয়ে গেছে, সেগুলো যদি এনে বড় বড় প্রজেক্ট এবং সাধারণ মানুষের জন্য কাজে লাগানো যায়, তাহলে এটাই হবে আসলে সাধারণ মানুষের কিছুটা পাওয়া। কারণ কোনো পরিবর্তন কিন্তু সাধারণ মানুষ ক্ষমতা কাঠামোতে কারা ছিলেন, কারা আছেন, কারা আসবেন, এই বিষয়গুলো সাধারণ মানুষের জীবনকে প্রভাবিত করে, কিন্তু সেটা খুব ট্রিকল ডাউন ওয়েতে, কিন্তু ইমিডিয়েট পাওয়ারের কোনো গেইন কিন্তু সাধারণ মানুষ পায় না। সাধারণ মানুষ তখনই গেইনটা পায় যদি সে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে। সাধারণ মানুষ তখনই গেইনটা পায় যদি সে বাজারে গিয়ে তার যে সক্ষমতা আছে সেই সক্ষমতা অনুযায়ী দ্রব্যাদি পায়।
না, সেটি একদম স্পষ্ট ডক্টর মফিজুর রহমান, কিন্তু আমি যদি মানে মানে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার কথাও বলি, মানে সেখানে হয়তো এই সরকারের সদিচ্ছা শতভাগ রয়েছে, কিন্তু কারিগরি বিষয়গুলো তো রয়েছে, বিএফআইইউ, সিআইডি, দুদককে তারা কাজে লাগাতে চেষ্টা করছে, সেইটা কি আসলে খুব বেশি সফলতা পাওয়া যাবে কিনা?
এই সমস্ত জায়গা সেটা আমরা না, সেটা তো আছেই যে,
অতীতেও আমরা দেখেছি এদেরকে কার্যকর ভূমিকা রাখার জন্য।
তবে আমরা ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেভাবে বলছেন এবং উনি দ্রুততম সময়ের মধ্যে কাজ করছেন, এটাও কিন্তু লক্ষণীয়। আমাদের কাছে মনে হচ্ছে যে যেখানে যেখানে ইনস্ট্রুমেন্ট আছে সেই ইনস্ট্রুমেন্টগুলোকে কাজে লাগানো এবং অন্যান্য যে আমাদের যারা আপনার বাইরের রাষ্ট্রগুলো আছে তারাও কিন্তু আশ্বস্ত করছেন। যেমন ইউকের অ্যাম্বাসেডর আশ্বস্ত করলেন, জাপান বলেছে তারা বিভিন্নভাবে আশ্বস্ত করছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো করছে, জাতিসংঘ করছে, সব দিক থেকে একটা আশ্বস্ত কিন্তু করা হচ্ছে। অতএব এই দেশগুলোর সহযোগিতা নেওয়া প্লাস যে সমস্ত দেশের সাথে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলোকে কাজে লাগানো, যেখানে নাই সেখানে যত দ্রুত সম্ভব এই ইনস্ট্রুমেন্টগুলোকে কাজে লাগিয়ে আসলে এটি একটি আমার মনে হয় সবচেয়ে অন্যতম একটি বিষয় কি আমরা সত্যিকার অর্থেই এই অভ্যুত্থানের একটু সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাই।
জি,
এই অর্থ কোনো বিকল্প।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর মফিজুর রহমান। আমি জনাব শওকত মাহমুদ আপনার কাছে জানতে চাই, অর্থ ফিরিয়ে আনাটা একটা বড় চ্যালেঞ্জ, অনেকগুলো বিষয় এটির সাথে জড়িত। সেই সাথে আমরা দেখছি যে অনেকগুলো ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের তৎপরতা খুবই দৃশ্যমান, একটি কমিশন গঠন করে এই পুনর্গঠনের একটা রোডম্যাপ করে দেওয়া হবে, সেটি আসলে কতখানি জরুরি এবং সেটি কি ভূমিকা রাখবে এই আর্থিক খাতের সুশাসন ফিরিয়ে আনা এবং আর্থিক কেলেঙ্কারি রোধ সব কিছু মিলিয়ে?
দেখুন, বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল যে তারা অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে, ব্যাংক থেকে টাকা লুটে নিচ্ছে এবং বিভিন্ন প্রকল্পে দুর্নীতির মাধ্যমে তারা টাকা লুটে নিচ্ছে। এবং এই সরকারের বিরুদ্ধে অর্থ পাচারেরও বহু অভিযোগ, এবং এগুলো আন্তর্জাতিক যে আর্থিক তদন্ত সংস্থা বা সংবাদ সংস্থা সেগুলোর পক্ষ থেকেও কিন্তু এইসব রিপোর্ট প্রচার করা হয়েছে যে সুইস ব্যাংকে কত টাকা পাচার হয়েছে বা অন্য অন্য জায়গায় কত টাকা পাচার হয়েছে। তো আমাদের এখানে এখন যে সরকারটা আমরা পেয়েছি, এই সরকারটা একজন অর্থনীতিবিদের নেতৃত্বে, এবং এই সরকারের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে অর্থ উপদেষ্টা বলুন, শিক্ষা উপদেষ্টা বলুন, তারা বাংলাদেশের স্বনামধন্য অর্থনীতিবিদ এবং বাংলাদেশ ব্যাংকেও একজন অর্থনীতিবিদ আছে। অতএব অর্থনীতির ব্যাপারে এই সরকারের সিরিয়াসনেস নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। তারা সঠিকভাবেই তারা এগোচ্ছেন বলে আমি মনে করি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো, বাংলাদেশের ব্যবসায়ীরা যেটা করে, এক সরকার গেলে আরেক সরকারের সঙ্গে তারা আগাম রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করে রাখে। এই দল যদি ক্ষমতা না যেতে পারে, বর্তমানে বিরোধী দল ভবিষ্যতে ক্ষমতা যাবে, তাদের সঙ্গে যোগাযোগ করে। কিন্তু তাদের সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে এই কারণে যে এমন একটি ছাত্র জনতার একটা নজিরবিহীন অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকারটি এসছে, এদের সঙ্গে কিন্তু তাদের ওরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল না, বা তারা করতেও চিন্তাও করেনি যে আমাকে ডাক্তার সালেহউদ্দিনকে চিনতে হবে, ওয়াহিদুদ্দিন মাহমুদকে চিনতে হবে, একটা ইউনূসকে চিনতে হবে। অতএব তাদের পক্ষ থেকে তাদের যেই আমি বলি যে ধরনের ব্যবসায়ীরা সম্পর্ক করতে চায়, এই অর্থনীতিবিদরা কিন্তু তাদের সেই সম্পর্কের ফাঁদে পা দেন নাই, ভবিষ্যতেও দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেই জায়গায় আমি মনে করি যেই অর্থ পাচার হয়েছে এবং যেই অর্থ ব্যাংক থেকে চলে গেছে, সেই অর্থ ফিরে পাওয়া তাদের জন্য সহজ হবে এবং তারা এই তাদের যেই ব্রত, তারা যেভাবেই হোক এই টাকা ফিরিয়ে আনবেন, আমার মনে হয় এতে তারা সফল হবে। এবং আন্তর্জাতিক যে নিয়মাবলী আছে, আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থার যেই মানে প্রণালী আছে, সেই প্রণালীর মধ্যে তারা ঢুকে তারা কাজ করতে পারবেন।
জি,
এবং ইতিমধ্যে বিদেশি রাষ্ট্রদূতদের কাছে ওই ব্যাপারে সহায়তা চাওয়া হচ্ছে এবং বিএনপির মতো দলও বিভিন্ন ইউরোপিয়ান ইউনিয়ন বা আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে বৈঠকে বলছে যে তাদের পাচারকৃত অর্থ।
সুইজারল্যান্ডের প্রতিনিধিদের সাথেও তারা কথা বলেছেন। জি
তো জাতি যখন ঐক্যবদ্ধ, আমি মনে করি সেই জায়গায় এই জিনিসগুলো করা সম্ভব। এবং ব্যাংক যে লুট হয়েছে এবং এই লুট হওয়া ব্যাংকের চরিত্রগুলো আমাদের সামনে আছে, কেউ বিদেশে সবাই পালিয়ে যেতে পারেননি। এবং এই যে ব্যাংকের পরিচালনা পর্ষদে যে রদবদলগুলো হচ্ছে, আমি মনে করি যে এটা সুফল আমরা তারা পেতে।
জি, অনেক ধন্যবাদ শওকত মাহমুদ এবং ডক্টর মফিজুর রহমান। আমরা একটা বিরতি নিতে চাই, বিরতির পরে ফিরে এসে সংবাদ সম্প্রসারণের বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। ফিরছি আমরা কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আছেন ইকোনমিক টাইমসের সম্পাদক জনাব শওকত মাহমুদ এবং আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান। আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে। আর্থিক খাতের সুশাসন প্রতিষ্ঠার জন্য প্রধান উপদেষ্টার কিছু পদক্ষেপের বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। বিএনপি মহাসচিব আজকে কিছু কথা বলেছেন যে 111-এ বিরাজনীতিকরণের চেষ্টা বিএনপি ভোলেনি, দ্রুত রাজনৈতিক দলের সাথে সরকার আলোচনা না করলে ভুল বুঝাবুঝির শঙ্কা আছে, এ ধরনের কথা তিনি বলেছেন। সেই বিষয় নিয়ে আপনাদের মতামত জানবো। জনাব শওকত মাহমুদ, মানে এখনকার পরিস্থিতি আর 111-এর সময় যে পরিস্থিতি ছিল সেই প্রেক্ষিত কি আসলে তুলনীয় কিনা, কিংবা মানে বিএনপি মহাসচিব কেন এই প্রসঙ্গটি আজকে তুললেন, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, গত 2-3 দিন ধরে বিএনপি মহাসচিবের যে বক্তব্য, এটা খুব গভীর মনোযোগের সঙ্গে আমার মনে হয় যে একটু দেখা উচিত। কয়েকদিন আগে তিনি বলেছেন যে সংস্কার করবেন, কিন্তু কয়েকটা লোকের সংস্কার তো হবে না, সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবেন।
আজকে তিনি বললেন যে ১/১১ সরকারের মতো একটা বিরাজনীতিকরণের বিষয়টি আমাদের মনে আছে, সরকার যতদিন সঠিক পথে থাকবে ততদিন আমরাও সমর্থন করব। এই কথাগুলো কিন্তু মনে হতে পারে সাধারণ যে এটা একটা বোধহয় এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটা ফারাক বা দূরত্ব তৈরি হচ্ছে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন জাগে। তবে আমি মনে করি যে এখনো কোনো দূরত্ব বা ফারাক তৈরি হয়নি, বরং বিএনপির মতো রাজনৈতিক দল, যার কিনা এই সরকারের পতনের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আমি বলবো যে তারা তাদের লোকজন সবচেয়ে উল্লাসিত, তারা মুসলিম দল সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, এখন তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য তারা তৈরি হয়ে আছে। এখন অন্তর্বর্তী সরকার কতদিন সময় নেবে সে এবং সংস্কার কি করবে, রোডম্যাপ ডিক্লেয়ারের কথা তারা বলেছে যে আপনারা যে রোডম্যাপ দিবেন সেটা আগে ঘোষণা।
হুম হুম
এগুলো হচ্ছে আমি মনে করি যে একটা মানে খুব মানে আন্তর্জাতিক ফুটবলের একটা একটা কৌশল আছে। প্রথমে সেন্টার ফরওয়ার্ডরা প্রতিপক্ষের গোলকিপারকে ডান দিকে বল মেরে ডান দিকে বল মেরে টেস্ট করতে চায় যে এই গোলকিপার কোন দিকে দুর্বল কোন দিকে শক্তিশালী, এটা তারা পরখ করে। এখন অন্তর্বর্তী সরকারকে যেই কথাগুলো তাদের প্রতি নিক্ষেপ করা হচ্ছে সেই কথাগুলোর মধ্যে এক ধরনের এই সরকারের ভেতরে যত রকমের রসায়নও থাকুক না কেন, সরকার যেন সুনির্দিষ্টভাবে একটি নির্বাচনের পথে অগ্রসর হয়, মাঝখানে যেন কোনো ঝামেলা না হয় সেটা দেখার জন্য তারা বলেছে।
হুম হুম
তবে ১/১১-র যেই কথাটা তিনি টেনেছেন, ১/১১-তে সরাসরি সেনাবাহিনী প্রেসিডেন্টের কাছে গিয়ে ইমার্জেন্সি জারি করিয়ে তারাই কিন্তু ক্ষমতার প্রেক্ষাপটে ছিল এবং তখন বলা হতো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার।
জি, তত্ত্বাবধায়ক সরকার, জি।
এখন কিন্তু এটা সেনা সমর্থিত বলা হচ্ছে না, এটা হচ্ছে বিচার বিভাগ কর্তৃক অনুমোদিত একটা pure civilian government, interim government. সেনাবাহিনী অবশ্যই তাকে সহযোগিতা করছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এমন কোনো কথা বলা হয়নি বা অন্য তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা বলেননি তারা একটা রাজনৈতিক দল করবেন বা একটা নতুন কিছু বিরাজনীতিকরণের পথে যাবেন, এই কথাটা তারা বলেননি। ডক্টর ইউনূসকে নিয়ে সন্দেহটা, যেহেতু তিনি আগে একটি দল করার কথা চিন্তা করেছিলেন, এগিয়েছিলেন, পরে এটা তিনি পরিত্যাগ করেছেন, এখন তিনি এই পথে যাবেন কিনা সেটা নিয়েও একটা সংশয় কাজ করে। তো আমার যতদূর মনে হয় যে এখনকার এই পরিস্থিতির মধ্যে সরকার, বর্তমান সরকার কোনো বিরাজনীতিকরণের পথে হাঁটবে বলে আমার মনে হয় না। কিন্তু এটি একটি আগাম একটা প্রচ্ছন্ন একটা সতর্কবাণী দেওয়া হলো যে ওই পথে হাঁটলে কিন্তু আমরা সমর্থন করব।
মানে আপনি যেটি বললেন আর কি, আসলে পরখ করে নেওয়ার জন্য এক ধরনের রাজনৈতিক কৌশল।
এবং একই সঙ্গে আপনারা লক্ষ্য করবেন যে বিএনপির যেমন প্রস্তুতি, পাশাপাশি আপনি জামাত ইসলামীকেও খেয়াল করুন, তারা যেন তাদের বডি ল্যাঙ্গুয়েজটা বা তাদের কথাবার্তা দিয়ে মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা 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 জনাব শওকত মাহমুদ, জামাত ইসলামের প্রসঙ্গে বিস্তারিত আরো শুনবো। আমি একটু এই প্রসঙ্গে ডক্টর মফিজুর রহমানের মতামতটা একটু জেনে নিতে চাই। মানে একই সাথে রাজনৈতিক দলগুলোর সাথে একটা আলোচনা করার কথাও কিন্তু আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এবং 111-এর সাথে বিরাজনীতিকরণের প্রসঙ্গ এনেছেন। সব মিলিয়ে আপনি কি মনে করছেন এবং এই সংলাপের প্রয়োজনীয়তা কতটা এখনকার প্রেক্ষাপটে? ডক্টর মফিজুর রহমান, আপনার কাছে আসছি।
না দেখেন যে মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু ওনার যে শেষ ভাষণ দিলেন, জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, ওই ভাষণেও কিন্তু উনি খুব ক্লিয়ারলি বলেছেন যে যতদিন আপনারা চাইবেন ততদিন, নির্যাসটা যদি আমি বলি, ততদিন আছি, আর নির্বাচন কখন হবে সেটা রাজনৈতিক দলগুলোই ঠিকঠাক করবে। উনি কিন্তু এদিক থেকে খুব উন্মুক্ত এবং ওপেন মনে হয়েছে আমার, এক। আর দ্বিতীয়ত দেখেন আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে আমাদের 5 তারিখের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে বিষয়গুলো, সেগুলোকে কিন্তু সব আলাপ আলোচনার মধ্য দিয়ে হয়েছে। সেটা আমরা দেখেছি যে প্রেসিডেন্টের বাসভবনে গিয়ে বিভিন্ন দল এবং ছাত্রদের যে সমন্বয়করা ছিল, অন্যান্য যারা আছে, সবাই আলোচনার মধ্য দিয়েই করেছে। এখন আলোচনা যে সবকিছুর একটি মানে একটা সেন্টার পয়েন্ট, মানে টু রিজলভ the crisis, এটা কিন্তু প্রমাণিত, এর বাইরে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নেই। এখন মাননীয় প্রধান উপদেষ্টা যেটা ক্লিয়ারলি বলেছেন, আমার ধারণা, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এখন ডেমোক্রেটিক ট্রানজিশন তো অবশ্যই, কারণ রাষ্ট্র পরিচালিত হবে ডেমোক্রেটিক প্রসেসের মধ্য দিয়ে, যারা নির্বাচিত জনগণের সরকার আসবেন তারা দেশ পরিচালনা করবেন, সেটা তো ঠিকই আছে। কিন্তু বিএনপির দিক থেকেও
না, কিন্তু সেই ভাষণে কিন্তু সংস্কারে যত সময় প্রয়োজন সেই সময়টুকুর কথাও বলা হয়েছে।
একটু, হ্যাঁ, কিন্তু বিএনপির দিক থেকেও কিন্তু ক্লিয়ারলি এটা বলা হয়েছে। আমরা বারবার দেখতে পাচ্ছি গণমাধ্যমে যে বা আমরা সময় দিচ্ছি এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো তারাও বলছে আমরা একটা সময় পর্যন্ত সময় দিচ্ছি। এখন বিষয়টি হচ্ছে যে এই কথাগুলো যেটা আমি ইম্পর্টেন্স দিতে চাচ্ছি সেটা হচ্ছে এটা যেন শুধু গণমাধ্যমের মাধ্যমে বলা না হয়। বিএনপি যেন গণমাধ্যমকে বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণে বলেছেন, আবার বা অন্যান্য উপদেষ্টারা গণমাধ্যমের মাধ্যমে বলবেন তা নয়। আমার ধারণা এটা আসলে ফেস টু ফেস নেগোসিয়েশন, আলোচনা, সার্বক্ষণিক এক ধরনের একটা মানে একটা কন্ট্যাক্ট, একটা টাচ, একটা ফর্মাল ডায়ালগ এখনো না হলেও কিন্তু ইনফর্মাল দেখা সাক্ষাতের মধ্য দিয়ে যেন এই বিষয়গুলো একটা ক্লিয়ার বার্তা থাকে, পরস্পরের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা থাকে। আদারওয়াইজ কমিউনিকেশন ফেলিওর কিন্তু একটা বিশাল ফেলিওর। আমরা দেখেছি এই গত আন্দোলনগুলোতেও কিন্তু কমিউনিকেশন ফেলিওরই একটা বড় ভূমিকা পালন করেছে এবং এই এতে যে কমিউনিকেশন ফেলিউর হলে যে অনেক ডিবাকল হতে পারে সেটা কিন্তু নিশ্চিত। অতএব যোগাযোগ ইম্পর্টেন্স।
মানে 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 সংলাপ বা আলোচনার আসলে বিকল্প নেই কোনো কোনো প্রেক্ষাপটে।
হ্যাঁ, ফর্মাল হতে গেলে আরো সময় আমার মনে হয় একটু লাগতেই পারে, কিন্তু ইনফর্মাল ওয়েতে যেন কখনো উইন্ডোগুলো ওপেন না হয়, শুধু গণমাধ্যমের মাধ্যমে ইনডাইরেক্টলি আমরা কথাবার্তা বলবো সেই জায়গায় যেন না থাকে। ডায়ালগ গুলো হতে হবে একেবারেই রেসিপ্রোকাল এবং মিটিং এর মধ্য দিয়ে দেখা সাক্ষাৎ।
জি, মানে সবশেষে 111-এর যে প্রসঙ্গ তিনি তুলেছেন মির্জা ফখরুল, মানে সেটিকে আসলে কতখানি আপনি বাস্তবসম্মত কিংবা মানে যৌক্তিকতা খুঁজে পাচ্ছেন সেটির মধ্যে?
না, দুইটা তো আসলে আপনার দুইটা প্রেক্ষাপট, দুটো প্রেক্ষাপট। এখন একটা দেখেন, বিশাল একটা সময় কিন্তু পার হয়েছে, বিশাল একটা সময় পার হয়েছে এবং এটা একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এখন এখানে যে নতুন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বেরিয়ে আসবে না সেটাও কিন্তু আমরা বলতে পারি না। ছাত্র নেতৃবৃন্দ তো বিভিন্ন সময় বলছিলেন, আবার যদিও ওনারা বলেছেন যে গো স্লো এরকম, কিন্তু যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগ দুটো রাজনৈতিক সংগঠন কি জনমানুষ মনে করে আমরা ওনাদের শাসন দেখেছি জাতীয় পার্টি সহ, এখন একটা থার্ড ফোর্থ জাতীয় পার্টিকে যদি আপনি ধরেন, তাহলে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে যে আলোচনা হবে না বা তৈরি হবে না সেটা কিন্তু আমার মনে হয় না। আমার মনে হয় সেটা সম্ভব সম্ভাবনা থাকাটাই স্বাভাবিক, কারণ তারা যে সমস্ত চিন্তা ভাবনা থেকে আন্দোলন করেছেন এবং তারা এগুলোকে যদি এই সংস্কারটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটা আপনি এই সংস্কারের বিষয়গুলো আমি একটু সময় নিচ্ছি আপনার কাছ থেকে।
জি,
দেখেন, সংস্কারের বিষয়গুলো কিন্তু ওই যে আপনার কিছু বিজ্ঞ মানুষ ওখানে আছেন ওনারাই সিদ্ধান্ত নেবেন তা কিন্তু নয়। মেজর সংস্কারগুলোর বিষয়েও কিন্তু এক ধরনের ডায়ালগের প্রয়োজন আছে রাজনৈতিক সংগঠনগুলোর সাথে, তাহলেই কিন্তু সেগুলো আপনার গ্রহণযোগ্য হবে সবার কাছে, বেশ সম্মানটা পাবে।
গ্রহণযোগ্য এবং টেকসইও হবে হয়তো। জি জি, অনেক
অতএব নতুন রাজনৈতিক সংগঠন আসতেই পারে।
তবে এখানে আরেকটি বিষয় আমি এখানে আরেকটু উল্লেখ করি, যেহেতু অন্তর্বর্তী সরকারের যারা আছেন বা ছাত্র জনতার অভ্যুত্থানের সময় বলা হয়েছিল একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা করতে চান এবং রাষ্ট্র সংস্কার করতে চান, এখানে যারা বড় দল আছে তারা এইসব কথায় একটু সন্দেহ করতে পারেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে তারা কি বোঝাতে চাচ্ছে, বা রাষ্ট্র সংস্কারের যদি করতে যায় তাহলে সেখানে রাজনৈতিক সংস্কারগুলো কিভাবে হবে সেই বিষয়ে কিন্তু তাদের প্রশ্ন আছে।
হুম হুম হুম
আমার মনে হয় এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর একটা সংলাপ বা মত বিনিময় প্রয়োজন আছে।
সংলাপ কিংবা আলোচনার মাধ্যমে সেই জায়গাগুলো স্পষ্ট হবে।
কারণ what is the new political arrangement, কি অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে?
হ্যাঁ
অ্যারেঞ্জমেন্ট হলে তো স্বাভাবিকভাবে বড় দলগুলোর কিছু প্রচলিত পদ্ধতি যেগুলো আছে সেগুলোর মধ্যে কাটছাট হবে, এই হবে, এটা তারা জানতে চায়। অথবা এই নতুন সরকার কি কোনো পলিটিক্যাল পার্টিস অ্যাক্ট নামে কোনো একটি অ্যাক্ট করবে, আইন করবে, সেটা শোনা যাচ্ছে। এই বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা হওয়া প্রয়োজন।
জি, অনেক ধন্যবাদ।
এই কারণে।
আমরা একটু এর বিরতির পরে ফিরে এসে জামাত প্রসঙ্গ নিয়ে আপনাদের দুজনের মতামত শুনবো।
ধন্যবাদ শওকত মাহমুদ, ডক্টর মফিজুর রহমান। আমরা ফিরবো কিছুক্ষণের মধ্যে সংবাদ সম্প্রসারণে, থাকুন আমাদের সাথে। সংবাদ সম্প্রসারণে ফিরে এলাম। ইকোনমিক টাইমসের সম্পাদক শওকত মাহমুদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান আছেন আমাদের সাথে। আলোচনায় আসলে সময় কম, আরও দীর্ঘ সময় নিয়ে আলোচনা করতে পারলে ভালো হতো। খবরটি ছিল যে জামায়াত শিবির আর নিষিদ্ধ সংগঠন নয়, আদেশ বাতিল, নিজ স্বার্থ অক্ষুণ্ণ রেখে প্রতিবেশী দেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায় দলটি। ডক্টর মফিজুর রহমান, মানে জামাত শিবিরের নিষেধাজ্ঞা বাতিল হলে এই মুহূর্তে রাজনীতিতে এটির প্রভাব আসলে কতটা পড়বে, সব মিলিয়ে দুজনের কাছে একই প্রশ্ন আমার। ডক্টর মফিজুর রহমান।
না, রাজনীতির মধ্যে প্রভাব আপনার সেটা তো আপনার পড়বেই। সেটা হচ্ছে যে দেখেন যে আমার এই বিষয়ে সবচেয়ে বড় যে প্রশ্নটি আমার মনে জাগে সেটা হচ্ছে যে পাওয়ার, ক্ষমতায় যারাই যখন থাকেন, আসলে আমরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তো আমাদের এক ধরনের প্রক্রিয়াগত বিষয় থাকে। সরকারের কাছে অনেক ইনস্ট্রুমেন্ট থাকে, অনেক কিছু করা যায়, কিন্তু সেটাকে ন্যায্যতার ভিত্তিতে সেই ক্ষমতাকে প্রয়োগ করাটাই হচ্ছে মূল বিষয়। এখন একটি রাজনৈতিক সংগঠন সেটি 27 দিনের মধ্যে, আমার মনে আছে এই ডিবিসিতে ওই দিন আমি উপস্থিত ছিলাম এবং সিনিয়র সাংবাদিক গোলাম মর্তুজা সাহেব ছিলেন। তা আমরা একটা বিষয় বলছিলাম যে ইস্যু ডাইভার্ট করার জন্য, কারণ বিভিন্ন সময় তো নিষিদ্ধ হওয়ার বিষয়টি সামনে এসেছিল, হয়নি তো, কারণ হয়নি যে একটা পলিটিক্যাল টুল হিসাবে রেখে দেওয়া। এই যে পলিটিক্যাল টুল রেখে দেওয়ার চর্চা পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে, এটা আসলে খুব একটা আমার কাছে মানে গ্রহণযোগ্য মনে হয় না। এক। দ্বিতীয়ত হচ্ছে আরেকটি বিষয় দেখেন যে তখন আমরা বলছিলাম যে বুমেরাং হয়ে যায় কিনা, আসলে বুমেরাংই হলো যে আজকে তার পরবর্তী যদি আমরা আন্দোলনের গতি প্রকৃতি দেখি তাহলে কিন্তু বুমেরাংই হয়েছে। তো আজকে যেটি হলো তার মানে আমরা এই বুঝতে পারি যে ক্ষমতা কি এমন বিষয় যেটা আসলে দিনে দিনেই পরিবর্তন করে ফেলা যায়। আজকে 27 দিনের মাধ্যমে কিন্তু আবার সেই ক্ষমতা কাঠামোই এটা থেকে মানে ইয়েটা নিষেধাজ্ঞাটা নিয়ে নিল। তার মানে হচ্ছে যে আমরা ক্ষমতাকে হুমজিক্যালি ব্যবহার করতে পারি, যারাই ক্ষমতায় থাকুক হুমজিক্যালি আমরা ক্ষমতাকে ব্যবহার করতে পারি। তবে একটি বিষয় আজকে দেখলাম যে এই যে ওনারা উইথড্র করে নিয়েছেন, সেখানে একটি বিষয় রেফারেন্স দিয়েছেন যে একটি তদন্ত হয়েছে, সেই তদন্তের ফলে ওনারা এর পেছনে নিষিদ্ধ করে রাখার পেছনে কোনো মেরিট পাননি।
জি
অতএব আপনার দেখেন স্বাধীন দেশে স্বাধীন নাগরিক যদি অন্য কোনোভাবে কেউ নিষিদ্ধ ঘোষিত না হয়, অন্য কোনোভাবে অযোগ্য না হয়, তাহলে এখানে রাজনৈতিক চর্চার যে থাকবে সেটাই তো স্বাভাবিক।
একদম ধন্যবাদ, স্পষ্ট। ডক্টর মফিজুর রহমান, আপনি রাজনৈতিক চর্চা সংস্কৃতির কথা বলেন, আমরা নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া, পাল্টা নিষেধাজ্ঞার আবেদন, সবকিছু মিলে মানে রাজনৈতিক সংস্কৃতির ক্ষেত্রে এই প্রবণতা কিংবা সেটির তো নিশ্চয়ই একটা প্রভাব থাকে।
সেটা হিউম্যান রাইটস একটি বিষয়।
শওকত মাহমুদ, আপনি কিভাবে দেখেন বিষয়টি?
দেখুন, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা ছিল একটা হাসিনা সরকারের অনেক বড় ভুল। এবং জামাত ইসলামী যে কথা হচ্ছে যে ছাত্র আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা করেছিল, মেবি, কারণ সেখানে ছাত্র শিবিরের ছেলেদেরও অংশ। কিন্তু জামাত এখন যেই ভূমিকা পালন করছে, জামাত কিন্তু একটা আমি মনে করি যে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে করে মনে হচ্ছে যে তারা খুব কাছাকাছি একটি দল, তারা সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করে বলছে তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, জামাত ক্ষমতায় গেলে কারো কোনো অনিষ্ট করবে না, কথাগুলো বলছে। কয়েকদিন আগে আলেম ওলামাদের সঙ্গে একটা বৈঠক করেছিল, সেটা প্রেস রিলিজে দেখলাম আলেম ওলামাদের মনে করে জামাত পূর্ণাঙ্গভাবে রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়ার মতো একটা দল, এই কথাগুলো আসছে।
জি
এটা আমি মনে করি যে বর্তমান রাজনীতিতে এটার একটা মানে মনোযোগ দেওয়ার মতো বিষয়, কারণ জামাত ইসলামী একটা মুসলিম দল, দীর্ঘ তারা নির্যাতিত হয়েছে গত 15 বছরে। তো এখন তারা এই কথাগুলো বলছে, এই কথাগুলোর মধ্যে এবং তারা সরকারকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলছে, এটা যে এই সরকার যতদিন থাকবে ততদিন তাদের গোছগাছ করে নেওয়াটাও আরো সহজ হবে। তো এই জায়গায় আমার মনে হয় ভবিষ্যতে এটা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের একটা মতের পার্থক্য দেখা দিতে পারে। তো জামাত নিষিদ্ধের প্রস্তাব সরকার, এই অন্তর্বর্তী সরকার প্রত্যাহার করছে এই জন্য তারা বলেছে যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চাই না, এবং কোন আওয়ামী লীগের ব্যাপারে যখন কথা উঠেছে তখন অ্যাটর্নি জেনারেল বলেছেন এবং অন্য উপদেষ্টাও বলেছেন যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করতে চাই না, কারণ সবার রাজনীতি করার অধিকার আছে।
জি,
তো সেই জায়গায় জামাত ইসলামী এটা সুযোগ নেবে এবং জামাত ইসলামী তার কার্যক্রমকে আরো শক্তিশালী করবে, এটা মনে করি যে এটা দেখার বিষয় সেটা জামাত কিভাবে তার পুনরুত্থানকে কাজে লাগায়।
একদম স্পষ্ট। হ্যাঁ, অনেক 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 ধন্যবাদ জনাব শওকত মাহমুদ, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ মফিজুর রহমান এবং যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। এই ছিল আমাদের আজকের সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথে।